একটা নাটক হয়েছে, নাটকের নাম কেউ বলেনি। নাটকের নামটা হচ্ছে মনে হয় কে সত্যি কে মিথ্যা। তো এখন আমার মনে হয় যে এই যে কাদা ছোড়াছুড়িটা আমার মনে হয় বন্ধ করার রাইট টাইম হয়ে গেছে। আপনি যে এতগুলা প্লেয়ারের মিউজিকের ব্যাপার থাকবে, কারণ আজকে যারা এখানে সংগঠক আছেন, যারা ক্লাবগুলোকে চালান, তারা যদি আজকে ক্রিকেট বোর্ডের মানে কাউন্সিলরশিপ না থাকে, ভোটের রাইটস না করতে পারেন, তাহলে তারা কেন ক্লাবকে টাকা দিবে? যেটা হচ্ছে যে ক্লাব ক্রিকেটের কথা হচ্ছে যে ক্লাব ক্রিকেটের যে 15 ক্লাবের কথা বলা হচ্ছে যে 15 ক্লাবকে বাদ দেওয়া হলো, আবার নেওয়া হলো, এগুলো মানে একটা মানে কি বলবো, এটা
ছেলে।
নাটক বলতে মানে আমি মনে করি যে এখানে এখন এই যেটা সবাই বলছিলেন এই একটা নাটক হয়েছে, নাটকের নাম কেউ বলেনি। নাটকের নামটা হচ্ছে মানে কে সত্যি কে মিথ্যা। আমি সত্যি কথা বলবো যে আমরা কে সত্যি কথা বলতে কে মিথ্যা বলতে এটা তো জানার পক্ষে আমাদের পক্ষে কাউকে সম্ভব না। বাট I feel that যে যেটা ক্লাবের সাথে হচ্ছে, end of the day club কিন্তু খেলে না, খেলে প্লেয়াররা। আপনি যে এতগুলা প্লেয়ারের মিউজিকের ব্যাপার থাকবে, কারণ আজকে যারা এখানে সংগঠক আছেন, যারা ক্লাবগুলোকে চালান, তারা যদি আজকে ক্রিকেট বোর্ডের মানে কাউন্সিলরশিপ না থাকে, ভোটের রাইটস না করতে পারেন, তাহলে তারা কেন ক্লাবকে টাকা দিবে? আর আমাদের তো আপনি জানেন, এটা তো আর এটা ইংল্যান্ডের ফুটবল টিম না যে ম্যানচেস্টার টিম, আমাদের টাকা আসে, এটা তো ভাই অর্থায়নে চলে, কারণ না কারণ স্পন্সর, এটা তো প্রথম থেকে স্বাধীনতা বাংলাদেশ ক্রিকেটকে ক্লাব ক্রিকেটই বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড 70 থেকে 80টা প্লেয়ারকে কন্ট্রাকচুয়াল প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের প্লেয়ার সহ যদি আমি বলি, বাকি কিন্তু 1500 থেকে 2000 প্লেয়ার ক্রিকেট খেলে, তো তাদের অর্থায়নটা করে কেন? আপনি যদি ক্লাবের পিছিয়ে লাগেন এভাবে, ক্লাবের আজকে যারা ডোনেট করছেন বা যারা ক্লাবের সাথে জড়িত আছেন, তারা যদি মুখ ফিরিয়ে নেন, যেটা আমরা ক্লাবের সাথে, তাদের তো দরকার নেই, তাদের নিজেদের ব্যবসা আছে, তাদের নিজেদের বড় প্রতিষ্ঠান আছে, তারা তাদের মতো চলে যাবে। তারা না ক্লাবে না আসলে কি ক্ষতি হবে? আসলে আমাদের ক্ষতিটা হবে তো ক্রিকেটের না, ক্ষতিটা হবে তো প্লেয়ারদের। তো বাংলাদেশের যে এখন আমরা টেস্ট প্লেইং নেশন হয়ে যদি আমরা এরকম একটা কাণ্ড, এরকম একটা হয় যে বারবার আমাদের ক্রিকেট বোর্ড মানে আদালতে যাবে, আদালত ডিসিশন দিবে, তাহলে এটা তো আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক। মানে স্বাধীনতা বাংলাদেশে যদি আপনি এত বছর ধরেন, তো আমি ওইটাই চাই, কালকে একটা রিট শুনানি আছেন একজন বললেন, তো সেইখানে যদি কালকে আমার মনে হয় যে 15টা ক্লাবকে ফিরিয়ে দেওয়া হতে পারে, যেহেতু এখন কোনো প্রতিপক্ষ নেই, যেটা ফিরিয়ে দেওয়া হতে পারে আইনের পক্ষ থেকে। তো ফিরিয়ে দিলে কি আপনি যে যারা প্রত্যাহার করেছে তাদেরকে কি আপনি সুযোগ দিবেন আবার ইলেকশন করার? তো কথা হচ্ছে যে প্রত্যাহারটা হয়েছিল সেই কারণেই, ঠিক না? তো এখন আমার মনে হয় যে এই যে কাদা ছোড়াছুড়িটা আমার মনে হয় বন্ধ করার রাইট টাইম হয়ে গেছে। আমরা বিশ্ব অঙ্গনে মনে হয় আমাদেরকে হাসি তামাশার পাত্র আমরা হয়ে যাচ্ছি। তাই সবকিছু বিবেচনা করে যারা এসব ডিসিশন নেন বা যারা বড় পর্যায়ে আছেন তাদেরকে বলবো বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে হলেও আমার মনে হয় এইসব বন্ধ করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। এবং মানে আমরা চাই না এরকম কিছু, আমরা চাই বাংলাদেশ ক্রিকেট একটা সুন্দর ক্রিকেট বোর্ড হোক, যারাই আসুক আমরা তাদেরকে মেনে নিব, not a problem, but cricket যাতে এগিয়ে যায়, সেরকম লোক যাতে আসে, যারা ক্রিকেটের সাথে জড়িত ছিলেন তারা যাতে আসেন। কারণ এখানে যারাই বসে আছেন এরা মনে হয় তাদের খুব ছোটবেলা থেকে ক্রিকেটের সাথে জড়িত আছেন বিভিন্ন ক্লাব থেকে।
তো সুতরাং আমি বলছি না যে সবাই এখানে থাকবে বা সবাইকেই রাখতে হবে, বাট আমার কথা হচ্ছে যে সঠিক মানুষটা যাতে ক্রিকেটে আসে। মানে যেমন আপনি একজন সিনেমা যিনি করেন উনি কিন্তু সিনেমাই করেন, উনি কিন্তু গান গান না, যিনি গান গান উনি গানই গান। তো যারা ক্রিকেট নিয়ে কাজ করে তাদেরকে ক্রিকেটে থাকাটা উচিত। মানে ওই যে বলে না, মানে একটা ইয়ে আছে শিশুরা মাতৃ করে, মানে বন্ধুরা বন্ধু সুন্দর শিশুরা মাতৃ করে, তো আমার মনে হয় ওই জিনিসটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি ঠিক থাকে বাংলাদেশ এগিয়ে দিকে যারা বসে আছেন তাদের নিশ্চয়ই সবাই অনেক বড় বড় ব্যবসায়ী, এখানে তাদের সময়ের মূল্য অনেক আছে, বা তারপরেও তারা এখানে আসছে শুধু ক্লাবের জন্য, নিজের স্বার্থের জন্য না। তো আপনাদের এটা মনে রাখতে হবে, সবার আগে ক্রিকেট, সবার আগে ক্লাব, সবার আগে বাংলাদেশ। যদি এটা আমরা ভুলে যাই তাহলে আমরা এভাবে বারবার পিছিয়ে যাবো। ধন্যবাদ সবাই।